Hello friends, good morning. তো আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তো চলো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুরো পুরো ভিডিওটা তোমরা দেখো, কোথায় যাচ্ছি, কি করছি, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজ হচ্ছে শনিবার, তো আমি বেরিয়ে পড়েছি, আমার বাবার বাড়ি যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো তোমরা দেখো পুরোপুরি ভিডিওটা। তো বাবার শরীরটা খুব খারাপ, তাই জন্য আমরা যাচ্ছি, বাবাকে দেখতে যাচ্ছি। বাবা হসপিটালে ভর্তি আছে, টাউন হসপিটালে ভর্তি আছে, তাই বাবাকে দেখতে যাচ্ছি। তো তোমার দাদাভাইয়ের কোর্টে একটু কাজ ছিল, তার জন্য দেখো কোর্টের সামনে একটা কালী মন্দির, খুব জাগ্রত কালী মন্দির। তো দেখো সব ভক্তরা ভিড় করে পুজো দিচ্ছে। তো আমরা এখানটা একটু তোমার দাদাভাই এখানে দাঁড় করিয়ে দিল আমাদেরকে যে তোমরা এখানটা দাঁড়াও, আমি একটু কাজ সেরে আসি। কোর্টে একটু কাজ ছিল তাই কোর্টে চলে গেল, আমরা দাঁড়িয়ে আছি মা মেয়েতে। তো যাই হোক, আমাদের এক বছর না হওয়া পর্যন্ত বাবা তো নেই, তার কাজকর্ম আছে এখনও। তো বাবা কাজ হয়ে যাওয়ার পর আমাদের মন্দিরে ওঠা চলবে, তার আগে মন্দিরে ওঠা চলবে না, তাই আমি বাইরে দাঁড়িয়ে আছি। বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম মন্দিরটা খুব জাগ্রত মায়ের মন্দির। শনিবার মঙ্গলবার খুব খুব ভালো মতন পুজো হয়। মানে দেখো কত মানুষ ভক্তরা এসে সব পুজো দিচ্ছে। তো আমি এখানটায় বসে আছি, মনটা আমার খারাপ, বাবার শরীরটা খারাপ, বাবা হসপিটালে ভর্তি আছে, জ্বর হয়েছে, কিন্তু হয়ে গেল 3-4 দিন জ্বর ছাড়ছে না, তাই মনটা আমার খারাপ, কোনো কিছু ভালো লাগছে না। তো মন্দিরের পেছনের দিকে একটা খুব বড় সড়ো জায়গা আছে, আমি কখনো এখানে আসিনি, তো এই ফার্স্ট টাইম এলাম। মন্দিরের পেছনেও কত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, মন্দির রয়েছে, খুব ভালো লাগলো। তো এসে এখানে আমার খুব মানে খুবই ভালো লাগলো। পেছনে দেখো কি সুন্দর জায়গাটা, দেখো এখানে একটা বড় বটগাছ আছে, তো দেখো বটগাছের ধারে ধারে সব বাঁধানো আছে, বটগাছের সাইডে সব সবাই বসার জন্য। দেখো অনেকেই বসেছে, মন্দির আছে, তো অনেকে মন্দিরে এখানে পুজো দিতেও এসছে। পেছন দিকে যে একটা জায়গা রয়েছে, এটা আমি মানে জানি না, মন্দিরেও কখনো আসিনি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমরা দেখো।
তো দেখো আমরা চলে এসেছি হসপিটালে, এখন দোতলাতে রয়েছে বাবা, ওখানে যাব এখন। তো তোমার দাদাভাই একটু ফলের দোকানে গেছে, ফল আনতে গেছে। তো দাদাভাই আসলে আমরা যাব। দেখো গেছি, এটা চন্দ্রকোনা হসপিটাল, চন্দ্রকোনা টাউন, তার হসপিটাল এটা। যে আমার মেয়ে দেখো যে দাঁড়িয়ে আছে, এই মাত্র এলাম, প্রায় 1টা বাজতে যাচ্ছে, দেরি হয়ে গেছে। তো দেখি যাই ভেতরে বাবা কেমন আছে দেখি। মন খুব খারাপ, ভালো লাগছে না, বাবা জ্বর কাটছে না, জ্বর কিছুতেই ছাড়ছে না। এই হয়ে গেল 4 দিন জ্বর ছাড়ছে না। তো যাই হোক, তো বাইরে ভিডিও, ভেতরে ভিডিও করা নিষেধ আছে। তো ভেতরে আমি কি হচ্ছে না হচ্ছে আমি জানা তোমাদেরকে দেখাতে পারবো না। তো আমি পরে তোমাদেরকে কী হয়ে বাবা কেমন আছে না আছে সবটাই তোমাদেরকে জানাবো। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি রাখছি।
তো তোমাদেরকে দেখানোর জন্য দেখো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা আমি করেছি। তো যাই হোক তোমরা দেখো, ভালোভাবে মতন আমি ভিডিওটা করতে পারিনি ঠিকঠাক। তো যেহেতু ভিডিও করা চলবে না, এরকম একটা মানে নিষেধ আছে যে ভিডিও করা চলবে না হসপিটালের মধ্যে। তো যাই হোক আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর জন্যেই তো আমি ভিডিওটা একটু অল্প করে করেছি, তো তোমরা দেখো। তো দেখো পুরো ফাঁকা, বেডগুলো পুরো ফাঁকা হয়ে রয়েছে। যে মা আমার আর হচ্ছে বাবা দুজনেই। বাবা দেখো শরীর খারাপ, তো জ্বর কাটছে না, জ্বর আসছে আবার চলে যাচ্ছে, তার জন্য ভর্তি হয়ে রয়েছে। তো বাবাকে বলছি চলো অন্য কোথাও ডাক্তার দেখাবো, তো বাবা শুনছেই না কোনো কথা, না আমি এখানেই থাকবো, এখানে ভালো হয়ে যাবে। তো জানি না ঠাকুর ভগবানকে ডাকছি যে যেন ভালো হয়ে যায় বাবা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো সুস্থ হয়ে যেন বাবাকে বাড়ি নিয়ে যেতে পারি। তো এই যে দেখো ওর দিদুন বলছে ফল খা, মেয়ে খাবে না, তাই বাবাও বলছে বিচাগুলো, ফলের বিচাগুলো, মোসাম্বি খাচ্ছে, যে ফলের বিচাগুলো ফেলে দিয়ে খাও রসটা। এই যে দেখো, তো বাবাকে দেখে আমি বাড়ি চলে এসেছি। তাই বেজে গেছে প্রায় 2টো থেকে 2:30টার মতন বেজে গেছে, প্রচণ্ড রোদ গরম। তো বাবাকে ওখানে দেখে চলে এসেছি বাড়ি। বাড়িতে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু বাড়ি চলে যাবো বলছি, কিন্তু বাড়ি আমার মেয়ে যাবে না, তো কিছুতেই বাড়ি যাবে না। তো যাই হোক, হয়তো বাড়ি আর যাওয়া হবে না। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্টস। দেখো আমার বোনের মেয়েটা ছুটে আসছে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পরে ভিডিওতে আসছি। টাটা।